আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে। দেখাবো আজকে বেশ কিছু টুকিটাকি সাংসারিক জিনিসপত্র, আর আমার সাথে কিন্তু বড় বড় মতো আছে জুবাইর ভাইয়া। তো ভাই আমরা শুরুতে আগে শপের লোকেশনটা একটু দেখাই, কার্ডটা দেখি। সো আমাদের এই শপের নামটা হচ্ছে ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার হচ্ছে ৭৯-৮০, পাশাপাশি দুটো দোকান, নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। এটা ১৪ নং গলিতে অবস্থিত। আপনারা ১৪ নং গলি আর দ্বিতীয় তলায় এই জিনিসটা একটু খেয়াল রাখবেন। আর আমি সবসময় ভিডিও স্ক্রিনে দুইটা মোবাইল নাম্বার সহ টিএনটি নাম্বারটাও দিয়ে রাখি, আপনারা আপনাদের পছন্দসই নাম্বারে যোগাযোগ করতে পারেন, কারণ এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, নগদ বিকাশ সব আছে। অনলাইন কেনাকাটা এই নাম্বার দুইটাতে যুক্ত হয়ে আপনারা দেশ কিংবা প্রবাস থেকেও প্রিয় মানুষের জন্য পারচেস করতে পারবেন আমাদের এই নাম্বারে। তো জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপু, আপনি কেমন আছেন?
সো আজকে বলছিলেন স্টোরেজ ড্রামগুলো আবার রিস্টক হয়েছে, এটা দেখাবেন।
আবার নিয়ে আসছি আপু।
ওকে, সো স্টোরেজ ড্রাম এটা আমাদের কয়টা সাইজ হয় জুবাইর ভাই?
আপু এটা সাইজে 5টা, এটা হচ্ছে এক কিংসের আপু, বিভিন্ন ব্র্যান্ডে বের হয়েছে এখন, তবে সর্বোচ্চ আগে কিন্তু ছিল আপু কিংসেরই, কিংস ছিল, এবং এটা গুণগত মানও অনেক ভালো, সবাই জানেন আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কিংসের। আচ্ছা হ্যাঁ, আমরা শুরু থেকে কিংসই পাইছি। হ্যাঁ, এটা তো নন ম্যাগনেট SS।
100% নন ম্যাগনেট আপু, যেহেতু ম্যাগনেট আমি রাখছি, অবশ্যই যদি মুখে বলছি তো দেখা দিব প্রমাণ করে, ঠিক আছে।
আচ্ছা ওকে, হ্যাঁ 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 অবশ্যই।
এই যে সম্পূর্ণ স্টেনলেস স্টিল নন ম্যাগনেট, ছেড়ে দেই, এই যে পড়ে গেছে, পড়ে যাবে।
আচ্ছা, মানে এটা ছেড়ে দিলে পড়ে যাবে, ছেড়ে দিলে পড়ে যাবে। ওকে ডান।
আর এটা ম্যাগনেট কিনা সেটা আমি দেখাই দিই, যে দেখেন এই ধরে ফেলছে, সম্পূর্ণ 30 food grade stainless steel, কখনো যদি কালার চেঞ্জ কালো হয় ফেরত একেবারে।
এই যে হ্যাঁ ধরে ফেলছে। ওকে, তো এইটার আপনি হচ্ছে কি ভাই, অনেক সময় লিটার বললে অনেক আপুরা বুঝতে পারে না, কারণ এটা তো বেশি নয় চাল রাখার জন্য।
আর এটা চাল রাখার জন্য আপু।
আপনি একটু লিটারও বললেন, আবার কয় কেজি চাল আনুমানিক রাখতে পারবে সেটাও একটু আইডিয়া দিয়েন।
আচ্ছা, ওই আপনার মনে হয় লিটার থেকে আপু কেজিতে সুবিধা হবে, আর কেজি তো এবং আপনার সাইজে, যেখানে এখানে নাম্বার দেওয়া আছে 1 2, যেটা হচ্ছে আপু 1 নাম্বার, এখানে 10 কেজি প্লাস, 10 কেজি প্লাস, এটা হচ্ছে 1 নাম্বার আপু, 1 নাম্বার সাইজ।
আচ্ছা আচ্ছা, যেমন এক নাম্বার সাইজ, এটা কত কেজি চাল রাখতে পারবো ভাই? এক নাম্বার, হ্যাঁ 10 কেজি প্লাস রাখতে পারবে এক নাম্বার সাইজ। আচ্ছা, এটার দাম কেমন পড়বে ভাই?
জি, তো দাম হচ্ছে আপু মাত্র 1850 টাকা। জি, মাত্র 1850 টাকা।
1850। ওকে ফাইন। তারপরে ভাইয়া যেটা 2 নাম্বার সাইজ কিংসের, আচ্ছা
যেটা হচ্ছে 2 নাম্বার সাইজ, সেটা হচ্ছে, এটা হচ্ছে 20 কেজি প্লাস।
20 কেজি প্লাস, ওকে 2250।
জি, এটা হচ্ছে 2250 টাকা আপু, 2250 টাকা।
আর 3 নাম্বারটা কি কত কেজি রাখতে পারবো?
আর এটা হচ্ছে আপু 30 কেজি প্লাস, তো 30 কেজি প্লাস, এটা হচ্ছে 3 নাম্বার সাইজ, দাম হচ্ছে 2650 টাকা, 2650 টাকা।
আচ্ছা, এটা 30 কেজি প্লাস, দাম 2650। আর আপনি যেটা বসে আছেন ওইটা 40 কেজি, 40 কেজি।
এটা হচ্ছে 40 কেজি প্লাস আপু, 40 কেজি প্লাস, এটা 4 নাম্বার, 40 কেজি প্লাস 4 নাম্বার।
আচ্ছা, 4 নাম্বার সাইজ, এটার দাম কত পড়ছে?
এটা হচ্ছে আপু যেহেতু এটা বড় গ্রুপ, যেরকম 1 2 3 ছোট গ্রুপ আপু, আর এটা অনেক বড়, 40 কেজি প্লাস।
হ্যাঁ হ্যাঁ একটু ছোট, হ্যাঁ অনেক বড় জি। এটার দাম
এটার দাম হচ্ছে আপু মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা।
3500। আর ফাইনালি যেটা আসে ওইটা কয় কেজি রাখতে পারবো?
আর এটা হচ্ছে আপু সব থেকে বড়, এটা হচ্ছে 50 কেজি প্লাস, 50 কেজি, একবার এক বছর অনায়াসে ধরবে আপু।
5 নাম্বার সবচেয়ে বড় 50 কেজি, মানে এক বস্তা চাল ধরবে। আচ্ছা, তো এইটা কোনো মানে এটাতে যদি আমরা চাল না রেখে ভাইয়া যদি কেউ লিকুইড রাখে, অনেকে আছে পানি রাখতে চাইবে, কোনো লিক করার তো ইয়া নাই, ঠিক না?
এই যে দেখেন কত বড় আপু, পানি রাখেন অথবা অনেকে দুধের ব্যবসা করে, এই রমজান মাসে অনেকে আমাদের থেকে নিচে আপু দুধ রাখার জন্য।
হ্যাঁ, করা যাবে। ওকে, আচ্ছা,
অনেকে এখন যে শরবত বিক্রি করে ওটা ওনারাও ইউজ করে, চাইলে ব্যবসা ক্ষেত্রে আপনি এটা ইউজ করতে পারবেন, দীর্ঘস্থায়ী, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, দীর্ঘস্থায়ী। আচ্ছা, তো আমরা তো এটাকে চালের ড্রাম জানি, বাট আপনি অন্য লিকুইড জিনিসও যদি চান রাখতে পারবেন, কোনো সমস্যা নেই।
মাল্টিপারপাস আপু, মাল্টিপারপাস, লিকুইড হবে না, কালার চেঞ্জ কালো হবে না, 100 বছরের গ্যারান্টি, কালার চেঞ্জ কালো হলে ফেরত।
ওকে ওকে, ডান,
আর ইমন এন্টারপ্রাইজ আপু বিশ্বস্ত একটা দোকান, সবাই জানে আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ। তো ভাইয়া এর পাশাপাশি বলছিলেন যে আপনাদের একটা ডিমান্ডিং আরেকটা প্রোডাক্ট আপনি রাখছেন, সেটা হচ্ছে তামাহারি সেটটা।
তামাহারি সেট। আর
তো তামাহারি সেটের আপডেটটা একটু দিয়ে দেন যে মানে অ্যাকচুয়ালি এটা দেখতে দেখতে সবারই প্রিয়, কিন্তু এখন শুধু মাঝে মাঝে তো দাম ওঠানামা করে, তো এখন বর্তমানে কেমন দাম চলতেছে সেটা একটু আইডিয়া দিয়ে দেন।
জি, আর এটা জি আচ্ছা ঠিক আছে, আমি তাহলে 5 নাম্বারটা দামটা শেষ করে এটা শেষ করে আমি এখানে চলে আসি, দামটা ভুলে গেছি।
হ্যাঁ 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 ভাইয়া। ও আচ্ছা, এটার দাম আমরা বলিনি।
তো এটা দামটা হচ্ছে আপু মাত্র 3800 টাকা।
3800 টাকায় পাচ্ছি।
যেহেতু এটা অনেকেই 5,500-6,000 টাকা সেল করে, যদি ইমন এন্টারপ্রাইজ সবসময় পাইকারি দামে দিয়ে থাকে।
আচ্ছা, এই জন্য মাত্র 3800,
জি, আমরা 10 জায়গা থেকে যাচাই করে দামটা হচ্ছে ফিক্সড করি আর কি, ঠিক আছে।
তারপরে অর্ডার করবেন। ওকে, ডান।
আর এটা এতই হেভি যে বললাম না আপু, আমি এখানে বসলাম, ঠিক আছে, এই যে দেখেন হাত পা ছড়াই দিলাম,
সো অসংখ্য ধন্যবাদ ভাইয়া। ভাইয়া নিজেই বসে পড়ছে, আর কি চাই? সে ওই উঁচু হয়ে একদম মানে অনেক স্ট্রং, এটা আসলে কিছু হয় না।
ঠিক আছে, এত হেভি, এত হেভি, এটা বলার কিছু নাই আর, ঠিক আছে।
ওকে, ডান। তো এরপরে আসবো আমরা আমাদের তামা হাড়ি সেটে।
তামাহারি সেট
তামাহারি সেটে হাড়ি পাচ্ছি হচ্ছে কয়টা ভাইয়া?
আপু, এটা হচ্ছে 1 2 3 4 5 6 7, বরাবরের মতো 7টাই হাড়ি, বাট জি 7টা প্লেট টাইপের ঢাকনা, এই যেখানে রেখে তাহলে সহজে বুঝতে সুবিধা হবে।
7টা হাড়ি, আর হচ্ছে 7টা প্লেট টাইপের ঢাকনা। আপনি নিচে এখানে রেখে দেন ভাইয়া। হ্যাঁ, ওকে। সো এটা কি ভাইয়া সব চুলায় চলবে?
একবারে ছোট, মাঝারি, বড়।
ইন্ডাকশন বা ইয়াটিয়া চলবে?
এটা আপু, এটা ইনফ্রারেড চুলায় হয়, ইন্ডাকশন চুলায় হয়, ইন্ডাকশন চুলায় হয়।
আবার হয় না? আচ্ছা, মানে কারেন্টের যে চুলাই থাক বা গ্যাসের চুলা, লাকড়ির চুলা, সব চুলা হবে, সব চুলায় হবে।
এটা এটা এক কথায় আল্লাহ যদি সব চুলায় হবে আপু।
এটা একটা প্লাস পয়েন্ট তো।
এবং জি
আচ্ছা, তাহলে আমরা এটা তো সেটে আসে না ভাই, সেট হিসেবেই তো বিক্রি হয়।
এটা সেট হিসাবে আপু
তাহলে 7 পিসের, এই অনেকে 7 পিস বলে, অনেকে 14 মানে 14 পিস বলে, তো যার যেভাবে আপনার সুবিধা হয় সেভাবে বলেন, আমরা তো 7 পিসই বলি।
4 পিস বলে। জি জি জি, এটা সেট তো বিভিন্ন বিভিন্ন দামে বিক্রি হয় আপু, কেউ 5,000 টাকায় বিক্রি করে আপু।
এটা কত রাখছেন? এটা তো জিন্দালেরটা না? এটার মধ্যে একটা আসে বোধহয় মাইপালও হয় না?
এটা মাইপাল হয়, জিন্দাল হয়, বাট প্রোডাক্ট এক জায়গা থেকে আসে, শুধু নামটা একটু ভেরিয়েশন হয়ে আসে।
আচ্ছা, আসে, হ্যাঁ। আচ্ছা, তাহলে জিন্দালের এই 7 পিসের তামাহারি সেট আমরা বর্তমানে কত প্রাইস?
জি, এটা আপু আগে ছিল 5,500 টাকা, মাত্র 4,000 টাকা।
এখন 4000 টাকা, আমরা 7 পিস।
7 পিস এটা নিতে পারবেন আপু, বাট ব্র্যান্ড এদিক সেদিক হইতে পারে, কারণ মালানোর সময় জি মাইপাল জিন্দাল আসবে, জিন্দাল।
ওকে, ডান। যখন মাইপাল আসবে মাইপাল, যখন জিন্দাল আসবে জিন্দাল।
জি
ভাই দাম কি একটু 19-20 হয় মাইপাল আর জিন্দালে, নাকি একই রকম থাকে?
আপু, দাম একই, প্রোডাক্ট একই, শুধু স্টিকারটা শুধু চেঞ্জ আসে, মাল কিন্তু একই।
আচ্ছা ঠিক আছে, ওকে ডান, ঠিক আছে।
অনেকে বলতে পারেন ভাই জিন্দাল পাইলাম বা মহিপাল পাইলাম বা মহিপাল না জিন্দাল পাইলাম, একই প্রোডাক্ট আপু, এটা বলতে পারেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিকই, ওকে।
এখানে আর নতুন করে বলার কিছু নাই, ঠিক আছে
তো ভাইয়া এই পেছনে দেখতেছি আলু পেঁয়াজ রাখার জন্য খুব সুন্দর একটা বাস্কেট ইয়া রাখছেন।
আপু। আজকে শুধু নতুন জিনিস রাখছি কি দুইটা আইটেম, দুইটা নতুন জিনিস আসছে হচ্ছে এইটা হচ্ছে, জি জি জি, এটা হচ্ছে আলু পেঁয়াজ রাখার নতুন আসছে আপু, মানে অল্প জায়গায় অনেক জিনিস, এটা বাজেট কমে ভালো জিনিস আপু।
হ্যাঁ দেখি একটু নতুন জিনিস, আবার একটা ওয়াটার ফিল্টারও রাখছেন, সবই দেখবো। আচ্ছা, এটা কি বাজেট কমে ভালো জিনিস? আচ্ছা, কারণ এই ড্রাম বাস্কেট গুলো তো এক একটা 4-5 হাজার টাকা অনেক সময় হয়, তো এটা কি আমরা সবাই কিনতে পারবো এরকম দামের জিনিস?
জি জি জি, একেবারে সবাই কিনতে পারবেন, বড় ছোট মাঝারি বড় সবাই।
আচ্ছা
ঠিক আছে, এটার দাম হচ্ছে আপু 3 থাকেরটা, সাইজ হয় দুইটা, 3 থাক 4 থাক।
ওকে, এটার দাম কত পড়ছে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নাই।
যেহেতু জায়গা স্বল্পতার কারণে 4 থাকটা আমি আনতে পারি নাই।
আর কালার কি হয়?
কালার হবে দুইটা কালার আপু, পিঙ্ক কালার আর হচ্ছে Purple colour.
আচ্ছা, একটা হচ্ছে পার্পেল, পার্পেল কালার।
জি,
আচ্ছা, তাহলে আপনি 3 তাক হচ্ছে এটা কত রাখবেন?
3 থাক হচ্ছে আপু মাত্র 2000 টাকা, মাত্র 2500 টাকা।
আর 4 তাকটা?
এবং এখানে হ্যাঁ, এখানে আলু রাখেন, পেঁয়াজ রাখেন, সবজি রাখেন, অথবা 10 কেজি আপু।
চমৎকার, তার মানে আমরা যে কেউ কিনতে পারবো এটা। আনুমানিক কয় কেজি রাখতে পারবো ভাইয়া? 10 কেজি। আর আমরা চাইলে তো আবার বয়ম টয়ম, গ্লাস ট্লাস, অন্য জিনিসও,
এটা অনেক বড়, আপনি বয়ম রাখতে পারবেন, বই রাখতে পারবেন, বাচ্চার খেলনা, বেবিদের কাপড় চোপড় সবকিছু রাখতে পারবেন।
বাচ্চার খেলনা যা খুশি তাই রাখতে পারবো, সবই রাখা যাবে।
আর এটা এত মজবুত, আমি দাঁড়ালে কিছু হবে না আপু ইনশাল্লাহ।
বুঝতে পেরেছি, খুবই সুন্দর।
এটা এই যে দেখেন, আমি আছি 80 কেজি ইনশাল্লাহ, ঠিক আছে, সব থেকে হেভি।
আল্লাহ আল্লাহ, উঠে যাচ্ছে এই লোক সবকিছুর উপরে বৈশা যায়, উঠা যায়, কি শুরু করছে আল্লাহ।
যা যেটা মন চাই স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, অনেক স্ট্রং আপু।
ওকে, খুবই স্ট্রং, মানে এটা খুবই স্ট্রং জিনিস। আচ্ছা,
এটা হচ্ছে রড আয়রন উপরে প্লাস্টিক কোটেড করা।
এই কোটিকটা নষ্ট হবে না তো?
এটা তো আগে তো কিচেনে এগুলো সবাই অনেক ইউজ করছেন, বাট এখন এগুলো ইউজফুল, ঠিক আছে।
হ্যাঁ ভাই, আমরা এই ধরনের র্যাক গুলাই তো ফাটাই ইউজ করছে মানুষ, তো সেই জায়গায় এখন তো গ্রেড আরো ভালো হয়েছে আগের চেয়ে, তাই না?
জি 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 জি
আচ্ছা, তো এরপরে ভাই এই যে হট অ্যান্ড কুলড দুইটাই নাকি রাখা যাবে এটার মধ্যে?
আপু, এখন তো গরম পড়তেছে, মাত্র শুরু হইলো, গরম কিভাবে পড়ে বলা যায় না।
হ্যাঁ হ্যাঁ,
আর সব সময় ঠান্ডা পানি ফ্রিজের থেকে আনাটাও একটা ঝামেলা, ছোট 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 বয়ম থাকে আমাদের, আনতে ঝামেলা।
ঝামেলা, বারবার ফ্রিজ খোলা। হ্যাঁ হ্যাঁ,
আবার যেহেতু বরফটাও স্বাস্থ্যসম্মত না, ঠিক আছে।
তো সেক্ষেত্রে আমি মনে করি ফ্রিজের ঠান্ডা পানিটা এটার মধ্যে দিয়ে রাখলে লং টাইম থাকবে।
এটা অনেকের চাহিদা আপু, মাঝখানে ছিল না, আর মাল নাইও, ঠিক আছে, বাসাবাড়ি হোক, একেবারে 10 লিটার পানি আপনি এটার ভিতরে দিয়ে দিবেন, ঠান্ডা ঠান্ডা থাকবে 12 ঘন্টা আর গরম থাকবে 12 ঘন্টা, হট এন্ড কুল, গরমে এবং শীতে দোনোভাবে এটা ইনশাল্লাহ ইউজ করা যাবে।
হুম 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 স্কুল হোক, অফিস হোক, বাসা বাড়ি হোক, মসজিদ মাদ্রাসা হোক, সব জায়গার জন্য এটা। হ্যাঁ, ও আচ্ছা, এটা পায়াটা আবার ভাঁজ করা সিস্টেম। গরম থাকবে। ওকে, ঠান্ডা গরম যেটাই যাই মনে চায় তাই।
জি, এটা 4টা পায়া দেওয়া আছে, পায়ার উপরও রাখা, 3টা পায়া, পায়ের উপরেও রাখা যায়, পায়া ছায়াও রাখা যায় আপু, ঠিক আছে।
ওকে, তো তিনটা পায়া। আচ্ছা, এটার দাম কত পড়ছে ভাই? রাখা যায়, যার যেভাবে সুবিধা।
জি, এবং এটা কিন্তু চায়না না, একটু কাছে আসলে আমি দেখাই দিব আপু আপনাকে, মেড ইন থাইল্যান্ড, একেবারে খোদাই করে লেখা আছে, 100% ফুড গ্রেড চিহ্ন দেওয়া আছে, 10 লিটারের আপু।
হ্যাঁ, থাইল্যান্ড। ওকে, খুবই ওকে।
এটা 10 লিটার মানে আপনি একবার ভরে দিবেন ইনশাল্লাহ, খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এই যে দেখেন, ঠিক আছে।
আচ্ছা, খুবই সুন্দর, খুবই সুন্দর। আবার এখানে একটা ছোট বাটি দেওয়া আছে, এমার্জেন্সিতে আমরা এটাই পানি ঢেলে খেতে পারবো, আবার এটাই ঢাকনা।
জি আপু, ছোট বাটি দেওয়া আছে, এখানে পানি নিয়ে খাওয়া যায়, আবার ট্রাভেলও করা যায়, এটা ট্রাভেলও করা যায়।
হ্যাঁ, অনেকে আছে যে ট্রাভেলে গেলে একবারে নিয়ে যায়, অনেক মানুষ মিলে।
8 10 জন 15 20 জন একসাথে পিকনিকে গেলেন, ঠান্ডা পানি ভরে নিয়ে গেলেন, ঠান্ডাই খাবেন, কোনো সমস্যা নাই আপু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই। তো এটা কেমন পড়বে দাম জুবাইর ভাই?
আপু এটার দাম আগে ছিল আপনার 3500 টাকা, বাট এখন আমরা 500 কমে 3000 টাকা রাখতেছি আপু।
এখন 3000 টাকা রাখছেন।
কালার হবে দুইটা কালার, এটা হচ্ছে পিঙ্ক আর একটা হচ্ছে আকাশি কালার, আকাশি বা ব্লু যে যেটা বলেন আর কি।
ওকে, একটা আরেকটা হচ্ছে ব্লু, ব্লু বা আকাশে, হ্যাঁ ওইটাই।
জি
ওকে ডান। ভাইয়া প্যানাসোনিকের এটা আপনি বলছিলেন যে খুলে দেখাবেন, অ্যাকচুয়ালি প্যানাসোনিক নিয়ে তো বলার কিছু নাই, আপনার এখানে আছে, অনেকে প্যানাসোনিকের ব্লেন্ডার খোঁজে, তো আমি জাস্ট আপনার এটার দামের ব্যাপারে একটা আইডিয়া দিতে চাচ্ছি এবং এটা কত ওয়াট কি।
আপু, প্যানাসোনিক তো এটা বলার কিছু নাই, যে প্যানাসোনিক ইউজ করে বা নাম শুনলে এটা আইডিয়া হয়ে যায়, আর কিছু লেখা বলা লাগে না, আর খোলার কিছু নাই এটার ভিতরে।
হুম হুম জি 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 আচ্ছা,
এটা হচ্ছে 4 in 1 ফ্রেশ জুসার, তারপর আপনার আদা রসুন গরম, জি ফ্রেশ জুসার, এখানে ছাঁকনি আছে ফ্রেশ জুসারের ভিতরে, এখান দিয়ে জুসটা বের হবে, এখানে ছাঁকাটা বের হয়ে যাবে।
হ্যাঁ, মানে একটা পাবো ফাইবার জগ, ফ্রেশ জুসার। আচ্ছা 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 আচ্ছা, একটা পাচ্ছি বড় জগ, এটা কত?
এটা হচ্ছে মাংসের কিমা করার জন্য, এটা হচ্ছে 1.5 লিটার, জি, এটা হচ্ছে 1 লিটার, এটা হচ্ছে 350 ml, 350 ml।
1.5 লিটার। আচ্ছা, 1 লিটার আর 350 ml।
এটা হচ্ছে গরম মশলা করার জন্য, আদা রসুন করার জন্য, মাংসের কিমা, ফ্রেশ জুসার, ঠিক আছে।
ওকে, 100% কপার মোটর।
এবং পাওয়ারফুল 1000 ওয়াট, 1000 watt, 100% copper motor, 5 years warranty, 5 years warranty, Japan quality, ঠিক আছে।
আচ্ছা, 1000 ওয়াটের। okay, company থেকে 5 ইয়ার্স warranty পাচ্ছেন। ওকে, তো এই Panasonic যেটা আমরা দেখতে পাচ্ছি ভাইয়া 9 in 1 সুন্দর একটা গ্রাইন্ডার, মিক্সার গ্রাইন্ডার। সো এটা আপনি কত প্রাইসে দিচ্ছেন?
আপু আশা করি এটা মাল মাঝখানে ছিল না, মাত্র অল্প কয়েক পিস মাল আসছে, যার কারণে এটা চাচ্ছি আমরা দোকানেও বিক্রি করতে, বাট আপনার কিছু যারা কাস্টমার আছে, অডিয়েন্স আছে, তাদের জন্য চাচ্ছি আমরা দিতে এটা।
হুম হুম আচ্ছা, যারা নিবে ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করবেন, অডিয়েন্স আছে যারা চায়। ওকে,
যারা একবার নেবেন ইনশাল্লাহ একজন লাইফে আর চেঞ্জ করতে হবে না, একজনের লাইফে আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
ইনশাআল্লাহ। তো এইটার প্রাইস আমরা এখন বর্তমানে কি কেমন প্রাইসে পাবো?
আপু এটা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বিক্রি করে, কেউ 22,000 বিক্রি করে, কেউ 18,000 বিক্রি করে, কেউ 20,000 টাকাও পর্যন্ত সেল করে, অনেকে অনেকে 22,000 সেল করে আপু।
বাট আপনার কাছে কত? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাট আমার অডিয়েন্সদের বাজেট কমাই দিতে হবে।
বিশেষ করে এটা আপনার বাইতুল মোকাররম, জি আচ্ছা ইনশাল্লাহ দিব, যেহেতু বাইতুল মোকাররম যান বা স্টেডিয়াম মার্কেট যান, দেখবেন 22,000 25,000 সেল উঠে এটার আপু, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
তারপর অডিয়েন্সের জন্য বের করছি মালটা, দাম রাখবো হচ্ছে মাত্র 15,000 টাকা আপু, মাত্র 15,000 টাকা, 1000 ওয়াট প্লাস।
15,000 টাকা, 1000 ওয়াট। ভাইয়া এটা জেনুইন হবে তো? কারণ এই প্রশ্নটা অনেকে, কারণ যেহেতু অথেন্টিক।
আপু আমি কিছু বলবো না, যে আমি কিছু বলবো না, না এখানে এখানে নকলটা আমি আপনাকে ধরাই দিচ্ছি, এটা অরিজিনাল Panasonic কিনা
ওকে, কেউ যদি প্রুফ করতে পারে নকল, তাহলে আমরা কি করব? ওকে, 1 লক্ষ পুরস্কার। আচ্ছা, আমার ভাইও সাইড দিয়ে একটু চলে আসে। আমরা অনেকদিন ইমন ভাইকে মিস করি, এই ইমন ভাইকে পাচ্ছি না। তবে জুবাইর ভাইয়ের সাথেও আমাদের বেশ মাশাআল্লাহ অনেক ভালো ইয়া হয়ে যাচ্ছে।
আপু, এটা যেই নিবেন এখানে যে কিউআর কোড দেওয়া আছে, এটা
হ্যাঁ,
স্ক্যান করলেই
স্ক্যান করলেই এটার মডেল সহ এভরিথিং সব এসে পড়বে এটা,
সরাসরি ওয়েবসাইট ইয়াতে নিয়ে যাবে। ওকে
কোথায় ফ্যাক্টরি, কোথায় কি, সবকিছু A to Z।
ঠিক আছে, একবার এভরিথিং সব আইসা পড়বে।
ওকে, ডান। আচ্ছা আচ্ছা, বলার আর কিছু নাই।
তো সেহেতু আমাদের এখানে দুই নম্বরই করার কোনো কিছু নাই, একেবারে কোনো কিছুই নাই এখানে বলার, সব কিছু দেওয়া আছে এখানে।
ওকে, ডান। আচ্ছা আচ্ছা, তা এখন আমরা এটা নিতে পারবো ফাইনালি হচ্ছে 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা এবং 7 দিনের জন্য শুধু এটার ক্ষেত্রে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশ, শুধু ব্লেন্ডারের ক্ষেত্রে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এইটার ক্ষেত্রে। আচ্ছা, শুধু ব্লেন্ডারের ক্ষেত্রে। ওকে, ঠিক আছে, যান।
9 in 1।
G
9 in 1। হ্যাঁ, আচ্ছা, এর পাশাপাশি ভাইয়া আমরা হচ্ছে গিয়ে জাস্ট ঝটপট আপনার কাছ থেকে এই হাড়ি সেটটা আমরা বহুতবার খুলে দেখাইছি, আজকে শুধু প্রাইসটা জাস্ট বলবেন কত কত সিএম আছে সেটা আমরা জানি, তারপর একটু বলে দেই। একটা ক্যাসরোল আছে হচ্ছে গিয়ে 26 সিএম, মিল্ক প্যানটা ওদের মানে সবচেয়ে বড় সাইজ 20 সিএম, frying প্যানটা হচ্ছে ওদের 24 সিএম, আর কড়াইটাও 24 সিএম।
20 CM, 24 CM, 24 CM।
দুইটা কালার হয়, একটা আমাদের পেস্টেল কালার আর একটা হচ্ছে গিয়ে এই যে এটা হচ্ছে বিস্কিট কালার বা ডিপ স্কিন কালার বলে।
এটা পেস্ট কালার, আরেকটা হচ্ছে এই যে পার্পল, বিস্কিট কালার বা লাল কালার বলে যে যেটা বলে আর কি।
হ্যাঁ, এটার প্রাইস কত পড়ছে?
জি এটা প্রাইস হচ্ছে আপু মাত্র 4500 টাকা।
4500 টাকা। তো জুবাইর ভাই, এই প্রোডাক্টগুলো আমরা কিভাবে অর্ডার করব, কিভাবে অনলাইনে কিনবো?
জি আপু এটা হচ্ছে যার যেটা পছন্দ হয় ভিডিও দেখার পরে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবেন, এবং আমাদের এখানে ঠিকানাটা বলে নেই সর্বপ্রথমে, এই যে ইমন এন্টারপ্রাইজ, 79-80 নাম্বার শপ, ঢাকা নিউ সুপার market, 14 নম্বর গলি, ইমন এন্টারপ্রাইজ।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। ওকে, এই দোকানে সরাসরি আসা যাবে?
হ্যাঁ আপনি আসলে আমাদের এখানে ফোন দিয়ে আসবেন, অথবা আমাদের ফোন নেটওয়ার্ক একটু কম থাকে অনেক সময়, 3টি নাম্বার দেওয়া আছে আমাদের এখানে, আপনি আইসা ফোন দিলে আমাদেরকে অবশ্যই পাবেন।
তিনটিতে কল দিবেন।
সারা বাংলাদেশে যেখানে বসে মাল অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের এখানে পাঠিয়ে দিবেন হোয়াটসঅ্যাপ ইমোতে, মাত্র 200 টাকা অ্যাডভান্স করে, যত বড়ই হোক, আলা এটা হোক আর এটা হোক, যত দামি হোক আপু, মাত্র 200 টাকা অ্যাডভান্স করে প্রোডাক্ট আপনার হাতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
ওকে, আর প্রোডাক্ট যত বড়ই হোক, যত দামি হোক। আচ্ছা, মাত্র 200 টাকা প্রোডাক্ট পাওয়া যাবে। আর ঢাকার ভেতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। অসংখ্য ধন্যবাদ জুবাইর ভাই। ইনশাল্লাহ ভাইয়াকে সাথে করে এই সব থেকে আরো নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আমরা হাজির হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।